আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমি প্রকৃতির খুব কাছাকাছি চলে আসছি, যেখানে আসলে পাখির ডাক শুনতে পারবেন, গাছের পাতার খড় খড় শব্দ শুনতে পাবেন, সাথে পানির শব্দও শুনতে পারবেন। এটি শহর থেকে একটু দূরে রংপুরের প্রাণকেন্দ্রে। মূলত এই পার্কটির নাম ঘাগট সেনা পার্ক নামে পরিচিত। আমি আসছি ঘাগট সেনা পার্ক। এই পার্কটি সেনাবাহিনী দ্বারা পরিচালিত হয়ে থাকে ঘাগট নদীর তীরে। দেখতেই পাচ্ছেন একদম সবুজ অরণ্যে একটি পার্ক। এটি নিরিবিলি পরিবেশ। আমি আসছি চব্বিশ সালের আগস্ট মাসের, আজকে হচ্ছে বাইশ তারিখ। এই বাইশ তারিখের বর্তমান অবস্থা হচ্ছে ঘাগটের এটি। তো এই পার্কটি খুবই নিরিবিলি এবং ঠান্ডা। যারা প্রকৃতি পছন্দ করেন, পাখির ডাক, নদীর পানির কলকল শব্দ, তাদের জন্য মনে হয় বেস্ট অপশন ঘাগট সেনা পার্ক। যাই হোক, এই পার্কটা অনেক আগের পুরাতন একটি পার্ক। এই পার্কের মাঝখানে সুন্দর রাস্তা আর ডান পাশে আছে এরকম বসার জায়গা, সুন্দর ছোট বাচ্চাদের খেলার জায়গা, আর বাম পাশে আছে বয়ে চলা ঘাগট নদী, যেটা খুবই মনোরম। আকাশটা মেঘলা ছিল, তবে এক্সপেক্ট করিনি এই সময় ঠিক বৃষ্টি নেমে আসবে। বৃষ্টি নেমে আসছে। তো এখন একটা আশ্রয়স্থল খোঁজার প্ল্যান করছি। একটু পর পর এরকম ছাউনি দিয়ে সুন্দর বসার স্পেস আছে, রোদে কিংবা বৃষ্টিতে বসে এখানে রেস্ট নেওয়া যায়। তো আমরা এই ছোট ঘরগুলোকে আসলাম, ছাউনি ঘর। আমি জানি না এই ঘরগুলোকে অন্য কি নামে ডাকে বা পরিচিতি। যাই হোক, আমি এখানে আসলাম। জোরে বৃষ্টি আসছে মুষলধারে, দেখতে পাচ্ছেন নদীতে বৃষ্টি পড়ার দৃশ্য কিংবা এরকম নদীর কিনারায় দাঁড়িয়ে বৃষ্টি উপভোগ করাটা কিন্তু সত্যি অ্যামেজিং একটা ব্যাপার। যারা উপভোগ করেছেন তারাই জানেন। আমি এই জীবনের প্রথম নদীর পাড়ে বৃষ্টিতে এই রকম সুন্দর একটি ওয়েদার উপভোগ করছি, খুবই ইন্টারেস্ট। তারপরে দেখেন এই গাছের পাতাগুলোতে যখন বৃষ্টির পানি পড়ছে, অন্যরকম একটা ফিলিংস। এই বৃষ্টির শব্দ, গাছের পাতা ধুয়ে সবুজে রাঙিয়ে যাওয়া, এই ফুলগুলোর সুবাস, সব মিলিয়ে বর্তমান যে পরিস্থিতি, এটি খুবই অমায়িক একটা পরিস্থিতি। আমি আসলে এক্সপ্লেইন করতে পারবো না ওইভাবে। যাই হোক, প্রকৃতি দেখতে দেখতে বৃষ্টি থেমে গেছে। এখন আবারও হাঁটার পালা, দেখার পালা এই পার্কে আর কি কি আছে। সবুজ অরণ্য ছাড়া তেমন কিছুই চোখে পড়েনি এই পার্কে। আহামরি লাইটিং, ফ্যান, তারপর অত্যাধুনিক যে জিনিসপত্র থাকে পার্কগুলোতে, এই রকম কিছু নেই। একবারেই প্রকৃতির সঙ্গে মিশে গেছে একটি পার্ক। এটি হচ্ছে রংপুরের ঘাগট সেনা পার্ক। যদি রংপুরে বেড়াতে আসেন তাহলে আসবেন, প্রকৃতির সঙ্গে মিশে যাওয়ার জন্য একটি সুন্দর মুহূর্ত হচ্ছে এই পার্ক। ভালোই লেগেছে আমার। আর এই পাশে ছাউনি দিয়ে যে গাছগুলো, এই যে গাছ ফুলের গাছগুলো ছাউনির সঙ্গে, এগুলো সুন্দর হয়েছে। তারপর বৃষ্টিতে ধুয়ে সবুজ, একদম আরও সবুজ হয়ে গেছে, আর লাল তো চকচকে লাল হয়ে গেছে। সব মিলিয়ে সত্যি অনেক ভালো লাগছে। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। রাস্তার দুই পাশে এরকম একটু পর পর মানে দুই জায়গায় এরকম খাবার জায়গা আছে। আমি যাইনি ভিতরে, জানি না এই খাবার জায়গাগুলোতে কি পাওয়া যায়, তবে হয়তো চিপস, কোল্ড ড্রিঙ্কস এই জাতীয় আইসক্রিম, চকলেট এইগুলো দেখলাম আর কি। তো আমি নদী দেখতেছি, নদী দেখতে ভালো লাগে। আর নদীর পাড়ে এরকম ছাতার নিচে বসে চা খেতে অমায়িক লাগে, কিন্তু আজকে সময় স্বল্পতার কারণে নদীর পাড়ে বসে চা খাওয়া হয়নি। হয়তো কোনো একদিন যদি থাকে ভাগ্যে আবার আসবো, এসে ওই ছাতার নিচে বসে নদীর পাড়ে একদম নদীর কিনারে ছাতার নিচে বসে চা খাওয়ার ইচ্ছা আছে আর কি।